চিন্টু, আজ কোম্পানিতে তুমি হোমওয়ার্ক করবে। প্রিন্সের একটা বাচ্চাও আছে। অরে, প্রিন্সের তো এখনো বিয়েই হয়নি। না, এটা বড় লোকদের সাধারণ কথা, নাজায়েজ বাচ্চা রাখা। দেখো, ওই বাচ্চাটা প্রিন্সের মতোই দেখাচ্ছে। প্রিন্স নিজের জন্য প্রেমিকা বানিয়েছে নাকি? এটা ভুল কাজ। ম্যাডাম, আপনাকে প্রিন্স স্যার ডাকছেন। জি স্যার, আজ দুপুরে আমার মিটিং আছে, তুমি কি চিন্টুর খেয়াল রাখবে? জি স্যার। প্রিন্স স্যার, আমিও বাচ্চা পছন্দ করি, আমি কি তার দেখাশোনা করতে পারি? ঠিক আছে, ভালো করে থাকবে, দিদিকে বিরক্ত করবে না, হোমওয়ার্ক শেষ করবে। বস, তোমরা দুজনকে আমার জন্য উত্তরে চাউমিন, পশ্চিমে সমোসা, দক্ষিণে রসগোল্লা আর পূর্বে আলুগুন্ডা আনতে হবে। খাবার ঠান্ডা হলে এই মাসে তোমাদের পারফরমেন্স খারাপ হবে। তুমি ছোট দুষ্টু মানুষকে জ্বালাতে খুবই ওস্তাদ। জিনিয়া, প্রিন্স স্যারের ছেলে এই কোম্পানির মালিক, আমাদের ওর কথা না মানার উপায় নেই। তাহলে বুড়ো হওয়া পর্যন্ত এই কোম্পানিতে কাজ করবে। অরে ছাড়ো, আমি তিন জায়গা থেকে জিনিস আনছি, তুমি একটা জায়গা থেকে আনো। তুমি ওইদিকে যাও, আমি এইদিকে যাচ্ছি। আমরা আপনার জন্য চাউমিন সমোসা এনেছি, এখন আমার খেতে ইচ্ছে করছে না। কি বললে? আমার গেমিং কার্ড হারিয়ে গেছে, সেটাই খুঁজে আনো। এত বড় কোম্পানিতে আমরা সেটা কিভাবে খুঁজবো? আমি আপনার জন্য আরেকটা গেমিং কার্ড এনে দেবো। না, আমাকে আমারটাই চাই। যদি খুঁজে না দাও তাহলে এই মাসে তোমার স্যালারি কার্ড দেবো। আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে দিচ্ছি আপনাকে। সঙ্গীত, এটা কি আপনার? হ্যাঁ, এটাই আমার গেমিং কার্ড। আপনার পরিশ্রমের জন্য ধন্যবাদ আন্টি। আন্টি বলো না, আমি তোমার দিদি। আপনি খুব ক্লান্ত হয়ে গেছেন, এই কাজের বদলে আমি আপনাকে গেমিং কার্ড দিচ্ছি। না ধন্যবাদ, আপনি খেলুন সিএম এর সাথে। এ তো বাবার মতোই দয়ালু, ভালো ভাবনা। শেষমেশ কে টাটা কোম্পানির গাড়ির ডিজাইন মারুতি কোম্পানিকে দিয়েছে? কে সেই গদ্দার? স্যার, জিনি সেই গদ্দার, কারণ এই ডিজাইনের দায়িত্ব ছিল তার। স্যার, আমি জিনিকে মারুতি কোম্পানির লোকদের সাথে ডিনার করতে দেখেছি, ওরা আমার কলেজ ফ্রেন্ড। প্রিন্স স্যার, আপনি কি আমার উপর বিশ্বাস করেন না? আপনি কি নিশ্চিত যে সে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সঙ্গে ছিল? গদ্দার আসলে জিনি নয়, তনু দিদি। চিন্টু, তোমার ভুল বোঝাবুঝি হয়েছে। হ্যাঁ চিন্টু, তনু তো গতকাল আমাদের সাথে ছিল, তাহলে সে কিভাবে? হ্যাঁ, সে তো আমার নজরেই ছিল। আরে তুমি এখানে? স্যার, আমি টাটা কোম্পানির গাড়ির ডিজাইন আপনাকে পাঠিয়ে দিয়েছি, কেউ আমার উপর সন্দেহ করবে না। আরেকজন বলির পাঠা তৈরি আছে। এগুলো শুধু তোমার বানানো গল্প। তোমার কাছে কোনো প্রমাণ আছে? অবশ্যই আছে। আপনি খুব চালাক, আপনি জানেন কিভাবে প্ল্যানের দায়িত্বে থাকা জিনির বিশ্বাস জিতে নিতে হয় যাতে সে আপনার পক্ষে গোয়াহি দেয়। কিন্তু আপনি এতটা চালাক নন, কারণ ডিজাইন লিক করতে যে ইমেল আইডি ব্যবহার করা হয়েছে সেটা আপনার নিজের জিমেল, আর আপনি ফাইল পাঠিয়েছেন কোম্পানির কম্পিউটার থেকে। তাতে কি? তাতে আপনি আমাকে আপনার জিমেল পাসওয়ার্ড ভাঙার সুযোগ দিয়েছেন। আমি জিমেলে পাঠানো রেকর্ডের ছবি তুলে নিয়েছি। তুমি একটা ছোট ছেলে, তুমি আমার জিমেল কিভাবে হ্যাক করলে? আচ্ছা, আপনাকে বলা হয়নি, আমি সিআইডি ক্রাইম ব্রাঞ্চ থেকে। কি? আমি ভাবিনি মিস তনু এটা করবে। বাহ, তোমার ছেলে তো খুবই চালাক, না হলে আমি বাঁচতাম না।